Hello everyone, welcome back to my channel Taskia bin Ikrah. তো আজকের রেসিপিতে থাকছে এগ ভেজিটেবলস চাউমিন অথবা এগ ভেজিটেবলস নুডলস। তো এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এভাবে যদি একবার রান্না করেন ঘরের সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। তো আজকের রেসিপিতে সবজি হিসেবে লাগছে গাজর, টমেটো, পেঁয়াজ, ভটভটি, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ ফালি। তো তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে ফ্রাই প্যানে সয়াবিন তেল পরিমাণ মতন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে একটু হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন পেঁয়াজ কাঁচামরিচ একটু নরম হয়ে আসলে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর। আমি এখানে আগেই গাজর ইউজ করছি, কারণ গাজর যেহেতু একটু শক্ত হয় তাই এটা কুক হতে একটু সময় লাগবে, তো আগেই আমি দিয়ে দিলাম। তো একটু সটে করে নিচ্ছি, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেওয়ার পরে যখন একটু নরম নরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভটভটি। ভটভটি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই এটা লাস্টে দিলাম। তো আবারও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন লাগছে হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। এখানে সবজির জন্য আমি এই লবণটা ইউজ করেছি। তো অন্যদিকে আমি একটি পাতিলে পানি গরম করতে দিয়েছি। তো এখানে আমি একটু তেল ইউজ করছি, কারণ যেন নুডলসটা অনেক বেশি ঝরঝরা হয়। এভাবে তেল ইউজ করলে কিন্তু একটার সাথে একটা লাগে না, খুব বেশি ঝরঝরা হয়ে থাকে। তো এটা হয়ে গেলে এক সাইড করে রেখে দিচ্ছি। তো এখন আমাদের সবজিগুলো কুক হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা কিউব করে রাখা টমেটো, দিয়ে আবারও খুব সুন্দরভাবে সব কিছু সটে করে নিচ্ছি। তো এখানে সব কিছু হয়ে গেলে আমি একটা নুডলসের একটা মশলা এখানে ইউজ করছি, যেন ভিতরে মশলাটা ঢুকে, মানে ভেজিটেবলসের ভিতরে যেন মশলার ফ্লেভারটা প্রবেশ করে। তো আমি আজকে এখানে তিনটা নুডলসের প্যাকেট ইউজ করছি। তো এরপর সব কিছু হয়ে গেলে এখানে আমি দুইটা ডিম সিদ্ধ করে আগে রেখেছি। তো এখানে এগুলো কিউব কিউব করে করে দিয়েছি। তো আমার কিন্তু এই কিউব কিউব করে সিদ্ধ ডিম দিতে অনেক বেশি ভালো লাগে নুডলসের সাথে। তো আমি সাধারণত এভাবেই দিই, আপনারা চাইলে ডিম সরাসরি ভেঙেও দিতে পারেন, সমস্যা নেই, আপনাদের পছন্দ অনুযায়ী। তো এ পর্যায়ে আমি আগে থেকে যে সিদ্ধ করা নুডলস রেখেছি এগুলো সব কিছু এখানে ঢেলে দিলাম। তো দেখতে পাচ্ছি নুডলসগুলো কিন্তু অনেক বেশি ঝুরঝুরা হয়েছে তেল দেওয়ার কারণে আগেই পানিতে। তো এখন সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে আমি উপরে একটা লেয়ারে আমি এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিলাম। তো আবারও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে লেয়ার করে নুডলসের মশলা দিলে কিন্তু নুডলসের ভিতরে সবখানে মশলা প্রবেশ করে। তো এক লেয়ারে উলটপালট করে অপর লেয়ারে আমি আরেকটা মশলা ইউজ করছি, করে আবারও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
তো এভাবে তো এভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে একটা ম্যাগি মশলা ইউজ করব। তো ম্যাগি মশলা দেওয়ার কারণে কিন্তু স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। নুডলস কিংবা পাস্তা সব কিছুতে কিন্তু এক্সট্রা করে যদি ম্যাগি মশলা ইউজ করা হয় তাহলে কিন্তু স্বাদটাই পুরো চেঞ্জ হয়ে যায় এবং লুকটাও চেঞ্জ হয়ে যায়। তো আবারও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, সব কিছু মিশিয়ে নিচ্ছি একসাথে। তো আমার সব কিছু মেশানো শেষ। এ পর্যায়ে আমি ফ্লেভারের জন্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে খুব বেশি ঘ্রাণ আসে সুন্দর একটা এবং খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে সব কিছুর সাথে ধনিয়া পাতা মিক্স করে নিচ্ছি। এ তো রেডি হয়ে গেল আমার এগ চাউমিন ভেজিটেবলস রেসিপি। তো অনুরোধ রইল একবার হলেই হবে ট্রাই করবেন এবং ঘরের সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই কিন্তু অনেক প্রশংসা করেছে। তো ভালো থাকবেন সবাই, পর্যন্ত আজকে আল্লাহ হাফেজ।